আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে এমন একটা বিষয় আমার চোখে পড়েছে যেটা আপনাদের না দেখিয়ে থাকতে পারছি না বা দেখানো প্রয়োজন বলে মনে করছি। আল্লাহ কত বড় কুদরতি তা আসলে অনুভব করা যাবে যদি এই জিনিসটা দেখাই। তো দেখেন, এখানে আমাদের কোনায় দুইটা লাঠি পড়ে আছে, এই গাছের লাঠি, এই একটা লাঠি আর এই একটা লাঠি। তো দুইটা লাঠি অনেকদিন আগে কিন্তু কেটে রেখে দিয়েছিলাম। তো এই রেখে দেওয়ার পরে দেখছি যে এখানে শুকায়ে এই একটা প্রায় শুকায় একদম মরে গেছে। কিন্তু দেখেন এই একটা থেকে, এটা কিন্তু অনেকদিন আগে কাটা, দেখতে পাচ্ছেন এই যে অনেকদিন আগে কাটা, এখান থেকে আল্লাহর কি কুদরত, এখান থেকে দেখেন নতুন ভাবে গাছ গজাইছে এবং এখানে গজাইছে, এখানে গজাইছে, উপরে গজাইছে। এই মৃত লাঠি থেকেও আল্লাহর কুদরতে কিন্তু গাছ গজায়। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলেই এরকম মৃতকেও জীবিত করতে পারে, এটা তার একটা জলযন্ত্র প্রমাণ। এটা একদম মৃত, অনেকদিন আগে কাটা, দেখতেই পারছেন। তো এই জন্য ভিডিওটা ভাবলাম শেয়ার করি যে এটা দেখায় যে আসলে আল্লাহ তাআলা চাইলে কি না হইতে পারে। একটা মরা লাঠি, এটা তো তাজা হয় নাই, বাট এটাও একটা মরা লাঠি, কিন্তু এখান থেকে গাছ হয়েছে, কোনো শিকড় নাই, কোনো কিছু নাই, জাস্ট হচ্ছে কেটে রেখে দেয়া, সেখান থেকে এরকম হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সকল ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বৃষ্টির মৌসুম চলছে, এই সময় গাছের ইয়েটা বেশি চলে, মানে গাছ লাগাইলে আর কি হয় বেশি, মারা যায় না। তো সকলে গাছ লাগানোর চেষ্টা করবেন, পরিবেশ বাঁচানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিউম্যান সাপোর্টের পক্ষ থেকে এতক্ষণ সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।